মর্নিং বন্ধুরা, তো দেখো আজকে আমি মায়ের বাড়িতে আছি। আর আজকে মনে হয় এখন বেশ কিছুদিন থাকবো, শরীর ভালো নেই বলে মায়ের বাড়িতে আমাকে বিট্টু রেখে গেছে। আমি ডক্টর দেখাতে এসেছিলাম। তো দেখো সকাল সকাল আমি এবার জল খাবো। আমার ঠান্ডা জল খাওয়ার মানা, কিন্তু ঠান্ডা জল খেতে ইচ্ছে করছে, তো একটু চিনি মেশানো জল খাচ্ছি, কারণ আজকে বিপত্তারিণী ব্রত। আর আমি আমি করি, কিন্তু যেহেতু আমার শরীর খারাপ, খালি পেটে ওষুধ আছে, ওই জন্য আমি।
তো বন্ধুরা, ঝিলিকের এখানে ভয়েস যেটা দিয়েছিল, কথা বলেছিল, তার সাথে ব্যাকগ্রাউন্ডে গান ছিল এবং যেহেতু গানে কপিরাইট চলে এসেছিলো তাই ভিডিওটাতে ভয়েস আমি দিচ্ছি। কারণ হচ্ছে ও এখন যে আছে বাপের বাড়িতে, আর বাপের বাড়িতে থাকার জন্য ওর ওখানে নেটের খুব প্রবলেম হয় বা টাওয়ার থাকে না, তো সেই জন্য ভয়েস ওভার দিয়ে আমি ভিডিওটা আপলোড করে দিচ্ছি। ভিডিওটা পুরোটা ওই বানিয়েছে, ওই আপলোড করেছিল, কিন্তু কপিরাইট ক্লেম চলে আসার জন্য ও ভিডিওটা ছাড়তে পারেনি। তাই আমি ওর কাছ থেকে ভিডিওটা নিয়ে আমি আবার ভয়েস ওভার দিয়ে বাকিটা ছাড়ব। তো ঝিলিক এখানে কী কী বলেছে সেটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি, তাহলে তোমরা বুঝতে পারবে। ঝিলিক যেহেতু আছে এখন বাপের বাড়িতে, তো সে ওর শরীর খারাপ, তো সেই জন্য ওকে ডাক্তারবাবু রেস্ট নেওয়ার জন্য পুরোপুরি রেস্ট নেওয়ার জন্য বলেছে। আর এখানে থাকলে ও রেস্ট পাবে না, সেই জন্য আমি ওকে এখন ওখানে রেখে এসেছি। বেশ কিছুদিন ও ওখানে থাকবে, তারপর আমি আবার ওকে গিয়ে নিয়ে আসবো। আর ডাক্তারবাবু যে ওষুধ ফষুধগুলো দিয়েছে সেই ওষুধগুলো দেখো ঝিলিক খাচ্ছে। সকালে উঠে নিয়ে মা ওকে চা দিয়েছে, ঠান্ডা জল ও খেয়েছে। ঠান্ডা জল খেতে বারণ আছে, কারণ ডাক্তারবাবু খেতে বারণ করেছে, তাও ও ঠান্ডা জল খেয়েছে হালকা। তো আর ডাক্তারবাবু যে ওষুধগুলো দিয়েছে সেগুলো সব টাইম টু টাইম খেতে বলেছে ডাক্তারবাবু। তো ও দেখো এই ওষুধগুলো খাচ্ছে। আর সবথেকে বড়ো জিনিস যেটা, সেটা হচ্ছে এই যে আজকের দিনটা যে ভিডিওটা বানিয়েছে সেদিন ছিল বিপত্তারিণীর ব্রত। তো বিপত্তারিণীর ব্রতের জন্য ও বেচারা সকাল থেকে, ও যেহেতু ব্রত করে সেহেতু সকাল থেকে ও খালি পেটেই ছিল, শুধু চাই খেয়েছে, চা বিস্কুট। তো সেটা তোমরা দেখতে পাবে। আর যে যে জায়গাগুলোতে ওর বলেছে, নিজে কথা বলেছে আর ব্যাকগ্রাউন্ড দেয়নি, মানে ব্যাকগ্রাউন্ডে কোনো মিউজিক দেয়নি, তো এইগুলোতে কোনো কপিরাইট ক্লেম আসবে না। তো সেই জন্য সেগুলো আমি রেখে দিয়েছি, যাতে ওর মুখ, নিজের মুখ থেকেই তোমরা সব কিছু শুনতে পারো। আর এখানে যেহেতু আমি বলে দিচ্ছি, কারণ কি না এটাতে এই যে যেটা বলেছে সেটাতে ব্যাকগ্রাউন্ড মিউজিক দেওয়া আছে, তো কপিরাইট ক্লেম চলে এসেছে, যার জন্য এই যে বিস্কুটের প্যাকেটটা ঝিলিক দেখাচ্ছে, সেটা তার আগের দিন দিদি এসে দিয়ে গেছে। তো দিদি এসেছিলো দেখা করতে, ঝিলিকের বড় দিদি। তো সেই বিস্কুটের প্যাকেট, এক প্যাকেট বিস্কুট ও পুরো নিজে খেয়েছে। আর দেখো ওই খেতে খেতে মা ওকে ওর জন্য পেয়ারা বার করেছে, কারণ ঝিলিকের পেয়ারা খেতে খুব ভালোবাসে। তো মা ওকে পুরো নিজের মানে পেয়ারা দিয়ে কেটে একদম মানে রাজরানীর মতন মা ও সেবা করে যাচ্ছে, যাতে ওর শরীর খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় এবং খুব ভালো হয়। তো দেখ দেখতে থাকো, মা ওকে তো পেয়ারা তো কেটে দিয়েছে। আর সেদিন বিপত্তারিণী মা বারবার জিজ্ঞাসা করছে তুই কিছু খাসনি তো, কারণ ফলমূল ছাড়া সেরকম কিছু খাওয়া যাবে না।
তোমরা কে কে আমার মতো চায়ে বিস্কুট গুলিয়ে খাও? আমি তো চায়ে বিস্কুট গুলিয়ে খেতে খুব ভালোবাসি। পুরো এক প্যাকেট বিস্কুট ছিল, ওইটা আমি গুলিয়ে খেয়েছি। মা বলছে ফল খা, এই বড় বড় মোটা মোটা কলা, বাবারে কলা খেলে আমার মাথা ব্যথা করে। এখন কলা ফলা কিচ্ছু খাবো না। বন্ধুরা কী করবো, মানে মনটা একদম বসছে না একা একা, তো ভাবছি একটু রিলস বানাই। তো একটুখানি কিছু লাগাবো না, শুধু একটু সামান্য ক্রিম লাগাবো, বাস একটু লিপস্টিক লাগাবো আর রিল বানাবো। চলো বানিয়ে নিই। বাড়ি এলে না চুলটা আঁকড়ায় না, অগোছানোই থাকি, ঘর থেকে বেরোই না তো। আর মনাই যদি আসে দিদির মেয়ে, তাহলে একটুখানি বাইরে বেরোই, নাহলে এরকম ছাদেও উঠি না, ও এলেই উঠি। তো ও আসবে মনে হয়, আর আমি আমার দিদিও আসবে, কথা হলো একটু আগে। তো এই যে মেকআপ করে নিচ্ছি একটুখানি ক্রিম লাগিয়ে। আর যেটা আমার সবথেকে প্রিয় সেটা হচ্ছে জনসন পাউডার, এটা আমি লাগাই। চলো বন্ধুরা রেডি হয়ে আসছে, দেখাচ্ছি। দেখো বন্ধুরা আমার মা আলতা পরছে, আলতা আমাকেও বলছে পর, আমি পরবো। আর পরতে হয় আলতা, ওই জন্য মা পরছে। এই দেখো আলতা, আমিও পরবো। বন্ধুরা ভিডিও বানানো হয়ে গেছে, ঠিক আছে? এটা মা আলতা পরাচ্ছে, আলতা পরবো আর আলতা পরাটা দেখাবো তোমাকে, ঠিক আছে? চলো একটুখানি কিছু করিনি, শুধু লিপস্টিক লাগিয়ে দিলাম আর একটুখানি ক্রিম লাগিয়ে দিলাম, বাস। চলো। তো আলতা পরা পরিয়ে দিচ্ছে মা, দেখো সুন্দরভাবে পরিয়ে দিচ্ছে, আমার খুব ভালো লাগে। তো বন্ধুরা শ্বশুরবাড়িতে থাকলে আমার আলতা টালতা পরা হয় না, একটা যা থাকলে বা কেউ থাকলে, মা থাকলে আমি একটুখানি সঙ্গে সাথে পড়তে পারতাম, কিন্তু যেহেতু কেউ নেই তো নিজের মতো আমার আর মানে নিজে ইচ্ছে করে না পড়তে বা খেতে। তো ওই জন্য মায়ের বাড়ি এলে না আমার একটুখানি মানে সুবিধা হয়, মা এগুলো পরিয়ে দেয়, মা নিজেও পরে আমাকেও পরিয়ে দেয়। তো দেখো আলতা পরানো হয়ে গেছে।
বন্ধুরা আমার শরীর ভালো নেই, আমি শুয়ে বসে বেড়াচ্ছি, কখন শুচ্ছি কখনো বসছি, একদম শরীর ভালো নেই, তাই মায়ের ঘরে আছি এখন, বেশ কিছুদিন থাকবো। আর চেষ্টা করবো আমার লাইফস্টাইলটা শেয়ার করার জন্য, তোমরা দেখবে আমি মায়ের ঘরে কী করছি না করছি, যতটুকু করছি সব দেখাবো তোমাদেরকে, ঠিক আছে বন্ধুরা? তো চলো আমি একটুখানি শুয়ে নিই, ঘুম পাচ্ছে, পরে আবার কথা বলছি ঘুম থেকে উঠে। এখন বাজছে সাড়ে বারোটা, সাড়ে বারোটা। চলো বন্ধুরা, দেখো বন্ধুরা কি সুন্দর ফুলগুলো দেখো, এখানে একটা দিদি আছে, মাকে রোজ ফুল দিয়ে যায়, সুন্দর সুন্দর ফুল। তো সত্যি ভগবান আছে। দেখো আমি তো পথটা তো করছি, চিনি জল চাটা খেয়ে ওষুধটা খেয়েছি, তো এখন মানে একটা বাজতে আছে, পুজো হয়ে গেছে, মানে আমি উপোস প্রচণ্ড খিদে পেয়েছিল, মানে উপোসে থাকতে পারছি না। তো চলো পুজোটা হয়ে গেছে, আমার স্নানও হয়ে গেছে, স্নান করে এলাম, এবার দুইটা চেঞ্জ করে প্রসাদ খাবো, তারপর চা করা করবো। তো আমি এখনো ফ্রেশ হয়নি, আমি ফ্রেশ হবো, এখানে তো ইয়ে করবো, সিঁদুর টিঁদুর পরে আবার তোমার কাছে আসছি, ঠিক আছে? যখন মা ডুরি বাঁধবে, প্রসাদ পড়া প্রসাদ দেবে, তখন আসছে তোমার সাথে। দেখো মা ফুলগুলো ফ্রিজে রাখবে, এই দেখো, হুম, এই দেখো মা পুজোর ইয়ে দেবে, আমাকে দুইটা পড়াবে, দাঁড়াও। এই দেখো মা আমাকে দইটা চেঞ্জ করবে, দেখতে পাচ্ছ? ভালোই হলো, বিপদানে বতা ছাড়া হলো না, আমি ভালো মনে হয় করতে পারবো না, কিছু না হয়ে যাচ্ছে। স্নান করে ঘরে স্নান করে নিয়েছি। হ্যাঁ থাক, মা বলছে আমি খেয়ে পালালাম, আমাকে ভিডিও তো তোল, আমি তো আর কথা বলতে পারছি না, মানে শুনতে পাচ্ছি না। আর ঠিক আছে, কোনো চিন্তা নেই, সবাই তো আর ভালো হয় না, রোগ কখন কার আসে বলা যায় না। তো এইটুকু যখন মা করতে পেরেছে কৃষ্ণকালী মা, তখন হয়তো বাকিটা মায়ের খুলে দেবে, আমরা আশা রাখছি। তো মা এখন সুতোটা কাটছে, পুরনো সুতোটা দেখো, এই দেখো খুলে দিলাম,
গামছাটা ফুল মাথাতে ফুল
না থাক, গাম বলছে গামছাটা খুলে না থাক। তো নতুন সুতো মা পরিয়ে দিচ্ছে। না এইটা খাবো না, এইটা খাবো,
কোনটা থাকবে?
এইটা পেড়া, এটা খাবো, মিষ্টিগুলো খাবো না। তো চলো খেয়ে নিই। আর এই যে প্রসাদগুলো আছে সেগুলো কারেন্ট চলে গেল।
কৃষ্ণকালী মায়ের প্রসাদ,
তো চলো বন্ধুরা এটা খেয়ে নিই। কী বার করছি মা জানি না। ও কৃষ্ণকালী মায়ের প্রসাদ দাও, দুটো একসাথেই খাই, ঠিক আছে।
কৃষ্ণকালী মায়ের প্রসাদটা
তো চলো বন্ধুরা, আর দিও না, খেয়ে নি।
লাইনটা।
বন্ধুরা সারাদিন দেখাতে গেলে অনেক দেরি হয়ে যাবে, তো মা শরবত বানাচ্ছে, শরবত খেয়ে বা দুপুরে খাবারটা খাবো। চলো বন্ধুরা, টাটা।